আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের জন্য বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ এই অনুশীলনীর 5.2 এর সমাধান নিয়ে এসেছি। 5.2 আমাদের অঙ্ক হচ্ছে সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো। এখানে আমাদের দুটি উৎপাদকের সূত্র ব্যবহার করা হবে। এই উৎপাদকের দুটি সূত্র জানা থাকলে সূত্রের সাহায্যে গুণফল কিন্তু খুবই ইজি। এবং উৎপাদকের দুটি সূত্র হচ্ছে, একটা হচ্ছে A square minus B square, আর একটা হচ্ছে X plus A into X plus B। তোমরা অবশ্যই দুটি সূত্র রপ্ত করে নেবা। এই দুটি সূত্র মুখস্থ রাখতে পারলে অঙ্ক খুবই ইজি। একটা হচ্ছে A plus B into A minus B, আরেকটা হচ্ছে, এই দুইটাই কিন্তু উৎপাদকের ক্ষেত্রে কাজে লাগে, এটাকে আমরা উৎপাদকের সূত্র বলি। এরা হচ্ছে সূত্রের সাহায্যে গুণফল নির্ণয়ের ক্ষেত্রে আমরা এই দুইটা সূত্রই ব্যবহার করি। X plus A into X plus B equal কি X square plus A plus B into X plus A B। আমি আরেকটা কথা বলে রাখি, এই যে X plus A into X plus B, এটার জন্য আমাদের চারটা সূত্র মনে রাখা দরকার হয় বিশেষ কার্যক্ষেত্রে। তো আমরা চারটা সূত্র মনে রাখা থেকে যদি সঠিক নিয়ম প্রয়োগ করে আমরা একটা সূত্র মুখস্থ রাখি তাহলেও কিন্তু হবে। তবে কোনো কোনো ক্ষেত্রে কেউ যদি চারটা সূত্র মুখস্থ করতে পারে তো ভালো, তবে আমি চারটা সূত্র আজকে লিখালাম না, একটার মাধ্যমেই কিন্তু আমরা সমাধান করতে পারি, শুধু একটু ট্রিক ব্যবহার করতে হবে। তাহলে আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে এক নং, আমি কিন্তু এখানে সবগুলো অঙ্ক দেখাবো না, কারণ একই রকম অঙ্ক এক দেখা যায় যে একটা অঙ্ক পারলে আমি অন্যটাও পারি, বা একটা বুঝলে তো অন্যটা অবশ্যই বোঝার কথা। তো একটু ডিফারেন্ট নিয়ম যেগুলো সেগুলোই আমি দেখাবো এখানে। দেখো এখানে এক নাম্বার হচ্ছে 4x plus 3 into 4x minus 3। তাহলে যেহেতু গুণফল বলছে, আমি কিন্তু এখানে তারা প্রশ্নে কমা দিয়ে ব্যবহার করছে, আমি তারা তো প্রশ্ন দিচ্ছে তাই কমা দিচ্ছে, আর যেহেতু গুণফল আমি এখানে ডিরেক্ট প্রশ্ন তুলে ফেলছি গুণ দিয়েই। 4x plus 3 into 4x minus 3। তাহলে আমি যদি কল্পনা করি আমার এখানে 4xকে যদি আমি এ ধরি আর 3কে যদি বি ধরি, তাহলে A plus B into A minus B, তাহলে এটা কিসের সূত্র হয়? A plus B into A minus B হচ্ছে আমার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে আমার এ কে 4x আর বি হচ্ছে 3, তাহলে 4x whole square minus 3 square, A square minus B square. এবার এটা ভাঙি, ফোরের উপরে স্কোয়ার এক্সের উপরে স্কোয়ার, তাহলে ফোরের উপরে স্কোয়ার হয় 4 4 16, এক্স স্কোয়ার মাইনাস 3 3 গুণে 9, এটাই নির্ণেয় গুণফল। দুই নাম্বারটাও দেখো, দুই নাম্বারটা একটু দেখাচ্ছি, একই রকম, তারপরে একটু দেখাচ্ছি। 13, এটা 13 minus 12p into 13, 13 plus 12p। এটা চাইলে আমরা সাজানোর জন্য এই প্লাসটাকে আগে নিয়ে আসতে পারি, মাইনাসটাকে পরে নিতে পারি, অথবা যেভাবে সেভাবে থাকলেও কোনো অসুবিধা নেই। তাহলে এখানে যদি আমি ধরি 13কে যদি এ ধরি, 12 পিকে যদি আমরা বি ধরি, তাহলে কি হয় এ মাইনাস বি।
তাহলে A minus B into A plus B একই কথা, A plus B into A minus B। এখানে A minus B into A plus B যে কথা, A plus B into A minus B একই কথা। তাহলে এটা কিসের সূত্র? আবার একই A square minus B square। তাহলে এ ধরলাম 13কে, 13 স্কোয়ার মাইনাস 12 পিকে ধরলাম বি, তাহলে 12 পি হোল স্কোয়ার। তাহলে 13 এর বর্গ সংখ্যা হবে 169, 12 এর বর্গ হচ্ছে 144, সাথে পি স্কোয়ার। এটাই হচ্ছে নির্ণেয় গুণফল। অবশ্যই তোমরা উত্তরটা সাজিয়ে লিখবা, নির্ণেয় গুণফল। এখন দেখো 3 এবং 4 ঠিক 1 2 এর মতোই হবে, এখানে কিন্তু তফাৎ কিছু নাই, শুধু মান বসানোটাই, সরি হিসাব করাটাই। তোমরা অবশ্যই পারবা চেষ্টা করলে, যেহেতু 1 2 করিয়ে দিয়েছি। এখন আমরা 5 নম্বর প্রশ্নটা খেয়াল করি। 5 নম্বর প্রশ্নটা কিন্তু ওটার মতোই, তারপরে যেহেতু এখানে আলাদা করে আবার স্কোয়ার দেওয়া আছে, তাই আমি 5 নম্বর অঙ্কটা নিলাম। দেখো 4x square plus thrice y square, 4x square minus thrice y square। তাহলে এখানে আমি যদি 4x square পুরোটাকে এ ধরি, থ্রাইস ওয়াই স্কোয়ার পুরোটাকে বি ধরি, তাহলে A plus B into A minus B, বলবো এ কিন্তু লিখবো 4x square, বলবো বি কিন্তু লিখবো থ্রাইস ওয়াই স্কোয়ার। তাহলে A plus B into A minus B, এটাও আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারেরই সূত্র। তাহলে এ মানে 4x square, তার উপরে আমার সূত্রের স্কোয়ার পড়বে A square minus B square। দেখো শিক্ষার্থীবৃন্দ, অবশ্যই আমরা ব্র্যাকেট ব্যবহার করবো, ব্র্যাকেট ব্যবহার না করলে কিন্তু স্কোয়ারটা ব্যবহারে ভুল হবে। এবার আমরা এই স্কোয়ারটা কি ব্র্যাকেটের ভিতরে সবাই এই স্কোয়ারটা পাচ্ছে, 4ও পাচ্ছে আবার এক্স স্কোয়ারও পাচ্ছে, 3ও পাচ্ছে আবার ওয়াই স্কোয়ারও পাচ্ছে। তাহলে 4 স্কোয়ার পাচ্ছে, 4 4 16, এক্সের উপর যেহেতু ডাবল পাওয়ার, পাওয়ার দুটোটা গুণ হয়ে যাবে, 2 2 গুণে 4 মাইনাস 3 3 গুণে 9, 2 2 গুণে 4, তাহলে y to the power 4। এটাই হচ্ছে নির্ণেয় গুণফল। 6 নম্বর অঙ্কটা 7 নম্বর অঙ্কটা একই রকম, তো 6 এবং 7 যেহেতু একই, আমরা এই জন্য 6 না করাই নেই, 7 6টা নিজেরা করে নিবা। আমি 7 নম্বর অঙ্কটা দেখাচ্ছি, 6 নম্বর অঙ্কটাও দেখাই দেব, 7 নম্বর অঙ্কটা আগে বুঝাই। X square minus x plus 1, এখানে একটু সাজানোর ব্যাপার আছে, এই যা সাজানোটা পারফেক্ট হলেই কিন্তু অঙ্ক সোজা। তো সাজানোটা একটু মনোযোগ দিয়ে দেখো, x square minus x plus 1, x square into x square plus x plus 1। এখানে খেয়াল করো, এটা যদি আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে সাজাই, এটা A plus B into A minus B। এখন আমাদের খেয়াল করো, আমরা যদি এক্স স্কোয়ার মাইনাস এক্সকে এ ধরি, তাহলে বি তো এক্স স্কোয়ার প্লাস এক্স হয়, প্লাস মাইনাস এটাও কিন্তু তফাৎ হওয়া যাবে না। তাহলে বি হয় 1, এখানে বি হয় 1, এটা হবে না। আমরা কি করলাম, এ বি ঠিক থাকার জন্য, মানে এ প্লাস বি, এ যাকে ধরবো দুই জায়গায় এ একই হওয়া লাগবে, আবার দুই জায়গায় বিও একই হওয়া লাগবে। তাহলে আমরা এখানে কি করলাম, মাইনাস ওয়ানটাকে মাঝখানে নিয়ে আসলাম, আর মাইনাস প্লাস ওয়ানটাকে মাঝখানে আনলাম, মাইনাস এক্সটাকে এক পাশে নিয়ে গেলাম। এখানেও সেম কাজ করলাম, এক্সকে মাঝখানে থেকে নিয়ে আসলাম এক পাশে, ওয়ানকে নিয়ে আসলাম মাঝখানে। এখন খেয়াল করো, আমি যদি এক্স স্কোয়ার প্লাস ওয়ানকে এ ধরি, তাহলে এখানে মাইনাস এক্স, তাহলে এটা হয় বি, এক্স হয় বি, এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ান হয় এ, এক্স হয় বি, তাহলে হলো না A minus B into A plus B। এবার কিন্তু ঠিক হলো। এই জন্যই শুধু একটু সাজানো, যাতে এ এবং বি উভয় জায়গায় সমান থাকতে হবে, কোনো রকমের চিহ্নের তফাৎ হলেও কিন্তু উত্তর ভুল হবে। তাহলে A minus B into A plus B, A square minus B square। তাহলে আমার এ কে এ হলো এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এটাকে স্কোয়ার করলাম এ স্কোয়ার মাইনাস বি হচ্ছে এক্স, এটা তো সূত্রের মাইনাস, বি হচ্ছে এক্স, এক্স স্কোয়ার। এখন দেখো এটা আবার কিন্তু বর্গের সূত্রে পড়ে A minus B whole square. সূত্র যত জায়গায় পড়বে অবশ্যই সূত্র ভাঙাতে হবে, নাহলে অঙ্ক ভুল আসবে। তাহলে A plus B whole square হলে কি এ স্কোয়ার, এ মানে কি এক্স স্কোয়ার, তাহলে উপরে আরেকটা স্কোয়ার হবে A square plus twice A B plus B square R minus x square. তাহলে x to the power four plus দুই একে দুই twice x square plus one, ওয়ানের উপর স্কোয়ার থাকা না থাকা সমান ওয়ানই মাইনাস এক্স স্কোয়ার। এখন x to the power four ঠিক আছে, এখানে এক্স স্কোয়ার আছে প্লাসের দুইটা, এখানে মাইনাসের একটা এক্স স্কোয়ার, তাহলে প্লাসের দুইটা এক্স স্কোয়ার থেকে যদি মাইনাসের একটা বিয়োগ করি প্লাসের আর একটা থাকে, কি হলো x to the power four plus x square plus one. 6 নম্বর অঙ্কটাও কিন্তু এরকমই, তবে 6 নম্বর অঙ্কটাও সেমভাবে আমাদের সাজানোতে একটু শুধু বুদ্ধি খাটালেই কিন্তু হবে। আমি 6 নম্বর অঙ্কটা তারপরেও করে দিই, অনেকের হয়তো সমস্যা হতে পারে। A minus B minus C into A plus B plus C. এখানে খেয়াল করো, আমরা যদি এ মাইনাস বিকে এ ধরি তাহলে এখানে কিন্তু আমার এ হয়ে যায় এ প্লাস বি, আবার এখানে বি প্লাস সি আছে বি, আমি যদি এখানে বি মাইনাস, এখানে যদি আমি মাইনাসটাকে সূত্র ধরি, শুধু এ কে যদি এ ধরি তাহলে কিন্তু মাইনাস দিয়ে গুণ করলে আমার এই সি এর আগে প্লাস চিহ্ন বসবে। খেয়াল করো, মাইনাস কমন নিলাম, কমন নিলাম আর এখানে থাকে বি, মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস সি, তাহলে এটা হয়ে গেল। দেখো এখানে তো ব্র্যাকেট করলে অসুবিধা নেই প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই যে হয়ে গেছে। তাহলে এখন এই এ হয়ে গেল আমার এ, আর বি প্লাস সি হয়ে গেল বি, তাহলে দুই জায়গায় কিন্তু মিলে গেল A minus B into A plus B, তাহলে দুই জায়গায় মিলে গেল, এখানে সূত্রের মাইনাসটা চলে আসলো। এটা আমাদের কিসের সূত্র, A square minus B square. তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারকে B plus C whole square. তাহলে আমরা কি করলাম এটাকে এখন দেখো এখানে কিন্তু আবার এটা আমাদের এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র অবশ্যই ভাঙতে হবে, A square plus twice A B plus B square, ঠিক আছে, শুধু ফার্স্ট ব্র্যাকেট করলেই হবে। তাহলে এখন আমরা ভাঙি, Minus B square plus twice B C plus C square. এবার আমরা ব্র্যাকেট তুলব, অবশ্যই ব্র্যাকেট তুলতে গেলে ব্র্যাকেটের বাইরে মাইনাস চিহ্ন থাকলে চিহ্ন দিয়ে ভিতরের চিহ্নকে গুণ করতে হবে। তাহলে মাইনাসে প্লাসে মাইনাস বি স্কোয়ার, মাইনাসে প্লাসে মাইনাস টোয়াইস বিসি, মাইনাসে প্লাসে মাইনাস সি স্কোয়ার। এবার আমরা শুধু সাজিয়ে দিব, পাওয়ার অনুসারে সাজাবো। A square minus B square minus C square minus twice B C. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা বুঝতে পেরেছ। এটা আমি শুধুমাত্র তোমাদের বোঝার সুবিধার্থে কিভাবে আমরা এটাকে এবি সাজাবো। অনেকে হয়তো ভাবতো যে এবি সাজানোটা খুব বেশি কঠিন হয়ে যায়, আমরা একটু ট্রিক খাটালেই এবি সাজাতে পারলেই কিন্তু আমাদের অঙ্ক সোজা। এখন আমরা পরবর্তী দেখি 8 নম্বর অঙ্কটা।
X minus half of A into x minus 5/2 into a. খেয়াল করো কি করলাম, এটা আমাদের এই যে এটা কি সূত্র পড়ছে, আমি কিন্তু এখানে আরও একটি সূত্র লিখছি। এতক্ষণ তো আমরা সব a square minus b square দিয়ে করছি, এবার কিন্তু আমাদের সূত্র হচ্ছে x plus a into x plus b, যার সূত্র হচ্ছে x square plus a plus b into x plus a b. তাহলে দেখো সূত্রটা অনুপাতে আমি এখানে এক্সকে তো এক্স তো এক্সই আছে, যা আছে, এই হাফ অফ এ কে যদি বি ধরি, এ ধরি, এখানে এটা হবে এ, আর এখানে 5/2 ইন্টু এ কে যদি আমরা বি ধরি তাহলে কি হয় x minus a into x minus b. আমি কিন্তু আগেই বলছি আমাদের এখানে চারটা সূত্র আছে। তাহলে সূত্র আমাদের, আমি বলছি চারটা সূত্রের প্রয়োজন নাই, আমরা শুধুমাত্র একটা সূত্র মুখস্থ করে অঙ্কটা করতে পারবো। দেখো এখানে আমাদের প্লাসের সূত্র দিয়ে আমরা শিখছি যে x plus a into x plus b। তাহলে এই এর জায়গায় এর সাথে আমরা মাইনাস এর মানে কি আছে, মাইনাস আছে, বি এর মানেও মাইনাস আছে। তাহলে আমরা শুধু এ বি যেখানে বসাবো সেখানে তাদের সাথে মাইনাসের মানটা বসিয়ে দিব, তাদের মাইনাসটা বসাবো। দেখো x square plus a plus b, তাহলে যেখানে এ সেখানে কিন্তু মাইনাস আছে, আবার যেখানে বি সেখানেও তার সাথে মাইনাস আছে, into x plus a b, এর সাথে মাইনাস বির সাথে মাইনাস, ব্যাস এভাবে লিখলেই হয়ে যাবে। যার সাথে মাইনাস চিহ্ন তার সাথে মাইনাস চিহ্নটা দিয়ে দিলে হবে। তাহলে x square plus a, a মানে minus half of a plus a plus b, তাহলে বি হচ্ছে কে minus 5/2 into a হচ্ছে b into x plus a b, a হচ্ছে minus half of a into b হচ্ছে 5/2 ইন্টু এ। তাহলে এবার আমরা যদি ভাঙ্গাই এক্স স্কোয়ার প্লাস, এবার এই এ এখানে ওয়ানের সাথে গুণ হবে, এ এখানে ওয়ানের সাথে গুণ হলে এ যেহেতু পূর্ণ সংখ্যা তাহলে এটা লবের সাথে যাবে, এ উপরে উঠে চলে যাবে, এ বাই টু প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস, এ ফাইভের সাথে গুণ হবে 5a by 2 into x plus, এখানে আমরা যদি গুণ করি minus half of a into মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস, প্লাসে প্লাসে গুণ করলে প্লাস, আর এ ফাইভের সাথে গুণ হয়েছে 5a by 2। এখন খেয়াল করো এক্স স্কোয়ার প্লাস, এখানে আমরা দুইটা ভগ্নাংশ, দুইটা মাইনাসের, তাহলে ভগ্নাংশে কি করলাম, হর যা আছে এটাই লসাগু ধরলাম, 2 2 দিয়ে 2কে ভাগ করলে ভাগ করলে 1, হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, তাহলে ওয়ানে এ দিয়ে ওয়ানকে গুণ করলে এ মাইনাস 2 দিয়ে 2কে ভাগ করলে, 2 দিয়ে 2কে ভাগ করলে কত 1, 1 দিয়ে 5কে গুণ করলে 5 একে 5। তাহলে টোয়াইস এ, এখানে মাইনাস এ মাইনাস ফাইভ এ, আর দুই তো ওটা লসাগু ধরলাম, ইন্টু এক্স প্লাস এখানে ফাইভ এ এবং এ যদি গুণ করি ফাইভ এ স্কোয়ার, আর দুই দুই গুণ করলে দুই দুই গুণে চার। এবার দেখো এখানে এক্স স্কোয়ার যা আছে তা, মাইনাস এ মাইনাস ফাইভ এ, তাহলে মাইনাস সিক্স এ আর সাথে এক্স গুণ হয়ে six a x by two plus five a square by four. এবার দেখো ব্র্যাকেট তুলে ফেলি, মাইনাসে প্লাসে গুণ করলে মাইনাস, ব্র্যাকেট উঠে গেছে x square minus six a x by two plus five a square by four. এবার দুই দিয়ে যদি আমি ছয়কে ভাগ করি তিন হয়, তাহলে এখানে থাকে থ্রাইস এ এক্স আর বাকিটা যা আছে তা। 9 নম্বর প্রশ্নটা আমরা একটু দেখি। 1 by 4 of x minus 1 by 3 of y, 1 by 4 of x plus 1 by 3 of y। এটা আমাদের, এটা যদি আমরা ধরি, এটা হচ্ছে a plus b into a minus b এর সূত্র, a square minus b square। এখানে এক্সকে ওয়ানের সাথে গুণ করলাম এক্স একে এক্স, ওয়াইকে ওয়ানের সাথে গুণ করলাম ওয়াই একে ওয়াই, তাহলে x by 4 whole square minus y by 3 whole square। এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে a square minus b square। A square minus b square যদি ভাঙি কী হবে, এক্স স্কোয়ার এখানে নিচে, আর এখানে স্কোয়ার এক্সেও পাচ্ছে ফোরেও পাচ্ছে, তাহলে এক্স স্কোয়ার আর ফোরে যদি স্কোয়ার পায় 16, চার চারে 16, ওয়াই স্কোয়ার তিন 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 গুণে কত 9, তাহলে এটাই হচ্ছে উত্তর। 10 নম্বর প্রশ্নটা দেখো, 10 নম্বর প্রশ্নটা a to the power 4 plus thrice a square x square plus 9 x to the power 4, 9 into 9 x to the power 4 minus thrice a square x square plus a to the power 4। এটাকে আমরা এখানেও আমাদের সূত্র সাজানোর জন্য কি করতে হবে, সূত্রে ফেলার জন্য আগে এটাকে সাজাতে হবে। সাজানোর জন্য কি করলাম দেখো, a to the power 4 plus 9 x to the power 4কে নিয়ে আসলাম আগে, থ্রাইস এ স্কোয়ার এক্স স্কোয়ারকে নিয়ে গেলাম পরে, কারণ এখানে দেখো 9 থ্রাইস এ স্কোয়ার এক্স স্কোয়ারের সাথে মাইনাস চিহ্ন, তাহলে এটাকে আমরা ওপাশে নিয়ে গেলাম, আর এ টু the পাওয়ার 4কে আগে আনলাম, 9 এক্স টু the পাওয়ার 4কে মাঝখানে নিলাম। তাহলে এখন আমি a to the power 4 plus 9 x to the power 4কে যদি এ ধরি আর থ্রাইস এ স্কোয়ার এক্স স্কোয়ারকে বি ধরলাম, তাহলে a plus b into a minus b, এটার সাথে মাইনাস আছে, এটা আমাদের কি সূত্র, a square minus b square। তাহলে এ মানে কি, a to the power 4 plus 9 x to the power 4, এটা হচ্ছে a, a square minus b square, b হচ্ছে thrice a square x square। এবার আমরা এটাকে আবার সূত্রে ফেলবো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে এ স্কোয়ার, এ মানে a to the power 4, b মানে 9 x to the power 4, তাহলে a to the power 4 পুরোটার উপরে কিন্তু স্কোয়ার হবে, a square plus twice a b plus b square, b মানে 9 x to the power 4 পুরোটা, আর এখানে এটাকে ভাঙলাম 3 3 গুণে 9, 9 এ টু the 2 দুগুণে 4, 2 দুগুণে 4, পাওয়ার ডাবল গুণ হবে a to the power 4 x to the power.
তাহলে এটা হলো এ টু the পাওয়ার, এটাকে যদি আমরা ভাঙি 9 x to a to the power 4 x to the power 4। এবার আমরা এটাকে দেখো পাওয়ারগুলো ভেঙে দেই, এর উপরে যেহেতু ডাবল পাওয়ার 4 আছে, আবার তার উপরে 2, তাহলে পাওয়ার গুণ হবে 4 2 গুণে 8। এখানে দেখো 9 2 গুণে 18, a to the power 4 x to the power 4, এখানে প্লাস 9 নং 81, 4 দুগুণে 8 x to the power 8, আর এটা তো আগেই ভাঙলাম। এবার দেখো এখানে হিসাব, এখানে হচ্ছে 18টা a to the power 4 x to the power 4, এখানে 9টা, তাহলে 18 প্লাসের 18 থেকে মাইনাসের 9 গেলে আর প্লাসের 9 থাকে। A to the power 4 8 plus 9 a to the power 4 x to the power 4 plus 8 1 x to the power 8। এবার আমরা পাওয়ার অনুসারে সাজাই লিখলাম, আগে এ টু the power 8, তারপরে 81 x to the power 8, তারপর 9 a to the power 4 x to the power 4। এটা হচ্ছে 10 নম্বর অঙ্ক। দেখো 11 নম্বর অঙ্কটাও x plus 1 x minus 1 x square plus 1। অঙ্কটা কিন্তু খুবই ইজি, শুধু একটু বুঝলেই হবে। X plus 1 into x minus 1 into x square plus 1। প্রথমে আমরা এই দুটাকে গুণ করব, যেহেতু এখানে তিনটা রাশির গুণ, দুইটা রাশি আগে গুণ করতে হবে, তারপরে এই দুইটা রাশির গুণফলের সাথে তৃতীয় রাশি গুণ করব। তাহলে x plus 1 x minus 1 যদি গুণ করি, এটা আমাদের কিসের সূত্র হয়? A plus b into a minus b, a square minus b square. তাহলে ওয়ানের উপর স্কোয়ার দেওয়া না দেওয়া সমান। এবার দেখো এটা আবার এখানে আছে এক্স স্কোয়ার প্লাস 1, এই যে ওয়ানের উপর স্কোয়ার নাই, এখানে কিন্তু আমরা চাইলে একটা স্কোয়ার ধরে নিতে পারি, কারণ ওয়ানের উপরে পাওয়ার থাকা না থাকা সমান। তাহলে a square minus b square a square plus b square, তাহলে এটাও কিন্তু আমাদের হয় কি a plus b into a minus b, a square minus b স্কোয়ারের সূত্র। তাহলে এ মানে এক্স স্কোয়ার দিলাম হচ্ছে x square whole square minus b মানে ওয়ান স্কোয়ার, তাহলে ওয়ান স্কোয়ার হোল স্কোয়ার। তাহলে এক্সের উপরে পাওয়ার এটা হলো a square minus b square, যেহেতু এক্সের ডাবল পাওয়ার, পাওয়ার কী হবে গুণ, দুই দুগুণে 4, আর ওয়ানের উপরেও দুই দুগুণে 4ই হবে, আমরা পাওয়ার বসাবো না ওয়ানে। 12 নম্বর প্রশ্ন, 9 a square plus b square into thrice a plus b into thrice a minus b। তাহলে প্রথমে আমরা এটাকে সূত্রে ফেলবো না, আগে দুই রাশি গুণ করব। 9 a square plus b square যা আছে তা, thrice a plus b into thrice a minus b, এটাকে যদি আমরা ধরি a plus b into a minus b, তাহলে কী হয় a square minus b square। তাহলে এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার হলে এটাকে যদি ভাঙি 9 a square minus b square, এটা তো আসেই 9 a square plus b square। তাহলে আবারও কী হয় a plus b into a minus b, তাহলে এ কে 9 এ স্কোয়ার, বি হচ্ছে বি স্কোয়ার, উপরে দিলাম আবার স্কোয়ার, তাহলে a square minus b square. এবার পাওয়ার ভাঙি, 9 নং 81, এ টু the 2 দুগুণে 4, a to the power 4 minus b to the power 4। ধন্যবাদ।